একটা ব্যবসা চালানো খুবই কঠিন, কিন্তু একটা চাকরি করা খুবই সহজ। আপনি যখন আপনার কাছে টাকা পয়সা নেই, তাহলে আপনার লজ্জা কমাতে হবে। আপনি হ্যালো my family, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছে। আজকে অনেক লেট করে ভিডিও চালু করছি। ভিডিও লেট করে চালু করার সবচেয়ে বেশি কারণ হচ্ছে যে কি, পরিবারের সব কাজকর্ম করছি, সব কিছু শেষ করে তারপরে বাসা থেকে বের হয়েছি। তো দোকানে বের হয়েছি আল্লাহর নাম নিয়ে। তো দেখা যাক আল্লাহ পাক কিরকম বেচা কিনা দেয়। সঠিক বলতে পারতেছি না কিরকম বেচা কিনা হবে। এখন যাবো হচ্ছে আমি আমার পুরাতন বাসার নিচে, সেখানে যাওয়ার পরে গাড়ি টাড়ি রেডি করে তারপর দোকান নিয়ে বাইরে হবো। তো দোকানদারে নিয়ে বের হয়ে গেলাম। এই যে আমার দোকান, আর আছে সেক্টর কর্নারে আছে। মোটামুটি বিসমিল্লাহ পড়ি নাই, প্রতিদিন বাসা থেকে বের হওয়ার পরে বিসমিল্লাহ হয়ে যায়, কিন্তু আজকে বিসমিল্লাহ হয় নাই। আর দেখা যাক, আশা করি ইনশাল্লাহ। আমার কাছে আজকে পকেটে পুরো 0 টাকা নিয়ে বেরিয়েছি। 0 টাকা না, সম্ভবত 2 টাকা একটা শিখিয়ে আছে, আর টাকা নেই। আর আজকে ভুল করছে একটা কি, আমার গায়ে যে অ্যাপ্রনটা থাকে না, ওই অ্যাপ্রনটাও আমি আনি নাই। চিন্তা করতেছি যে টাকা পয়সাগুলো রাখবো কোথায়, ওইটাও ভাবতেছি। আর একটা বিষয় বলি, ব্যবসার সবচেয়ে বড় প্রথম ধাপটা হচ্ছে, এটা হচ্ছে আপনার লজ্জা থাকতে পারবে না। আপনি যদি জীবনে আপনার লজ্জা থাকে তাহলে ভাই বিজনেস আপনার দ্বারা হবে না। মনে রাখবেন, আপনার বাবা যদি কোটি কোটি টাকা থাকে তাহলে আপনি কিন্তু বিজনেসম্যান হতে পারবেন না। মনে রাখবেন, বিজনেসম্যান হতে হলে আপনার অভিজ্ঞতা থাকতে হবে, ট্যালেন্ট থাকতে হবে, সকল দিকে আপনি পারফেক্ট হতে হবে। কিন্তু একটা ব্যবসা চালানো খুবই কঠিন, কিন্তু একটা চাকরি করা খুবই সহজ। আপনি যখন একটা বিজনেস চালাবেন তখন বুঝবেন আপনার পিছনে হাজার মানুষ লাগবে, আপনার একটা প্রোডাক্ট নষ্ট হয়ে যাবে, আবার আরেকটা প্রোডাক্ট নতুন করে তৈরি করতে হবে, আপনার কাছে পুঁজি থাকবে না, বিভিন্ন রকমের ক্রাইসিস। এই ক্রাইসিসের মাঝখানে যখন আপনি তৈরি হতে পারবেন, নতুন করে নিউ দেখাতে পারবেন মানুষকে, তখন আপনি কি বিজনেসম্যান। কিন্তু এই জন্য বলি যে কি, ব্যবসা জগতে পুঁজির থেকে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে, আপনি যদি ছোট মানে অর্থ নেই, আপনার কাছে টাকা পয়সা নেই, তাহলে আপনার লজ্জা কমাতে হবে। আপনি ফুটপাতে ব্যবসা করেন, আপনি তেজপাতার বিজনেস করেন। আমার এই গাড়ির মধ্যে আমি তেজপাতার বিজনেস করছিলাম রমজান মাসে, যখন আমার টাকা ছিল না, আমি রুম ভাড়া দিতে পারতেছিলাম না। এটার হিস্টোরি ইনশাল্লাহ একদিন বলবো। তো এটা আমি এই গাড়ির মধ্যে দাঁড়ায় দাঁড়ায় একসময় তেজপাতা বিক্রি করছিলাম। 2 কেজি তেজপাতা কিনে আনছিলাম মনে হয় 350 টাকা, 350 টাকা, 300 টাকা দিয়া। আমি খুচরাই বিক্রি করছি মনে হয় 700-800, 1000 টাকা। পরে আবার যা ছিল আবার আরেকটা দোকানদারে দিয়ে দিয়েছি প্রায় 1000 টাকা তেজপাতা বিক্রি করা, যেটা সত্যি কথা। তো বিজনেস, আপনি যদি ব্যবসা করতে চান, আপনার যদি আগ্রহ থাকে, আপনি ছোটোভাবে শুরু করেন। এই যে শুধু একটা মাত্র ফ্লাক্স দিয়ে আপনি ব্যবসাটা চালু করলে করতে পারেন, সেটা আপনার উপর নির্ভর করবে আপনি আপনাকে কিভাবে করে মানে প্রকাশ করতে চান, কিভাবে করে আগাতে চান, সেটা আপনার উপর নির্ভর করবে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। মোটামুটি দোকানদারি শেষ করে বাসার দিকে যাইতেছি, যা বেচা কিনা হয়েছে আলহামদুলিল্লাহ। আর আজকে এত পরিমাণে বাতাস যেটা বলার বাইরে, মানে আমি নাক মুখ বাঁধা ছিল, শুধু ভিডিও করার জন্য নাক মুখ সব খুলছি। আর আজকে চা অল্প একটু চা আছে, আর মিষ্টি পান সাজাইছিলাম, 16টা সাজাইছিলাম প্রতিদিনের মতো করে, পান সবগুলোই শেষ। আর মশলা এখানে অনেকগুলো ছিল, মোটামুটি এগুলো বিক্রি হয়ে গেছে।
তো যা বেচা কিনে হয়েছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলমিনের দরবারে আল্লাহ পাক যা বেচা কিনে দিতেছে। আর <clears throat> ইনশাল্লাহ আপনারা যারা যারা বিজনেস করতে চান, আমার কাছ থেকে ছোটোখাটো পরামর্শ নিতে চান, ইনশাল্লাহ আপনারা সবাই আমাকে কমেন্ট করবেন। কমেন্ট করলে ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। মনে রাখবেন, আমার কথা হচ্ছে ভাই, আপনি ভিক্ষা না করে যদি ব্যবসা করেন তাহলে ওইটাই হচ্ছে আপনার মানুষ। আর আপনি ভিক্ষা করে, রোডের সাইডে অনেক মানুষ আছে যারা ভিক্ষা করে কিন্তু তারা কর্ম করে খেতে পারে। ধরেন আপনি একটা সাধারণ শিক্ষিত মানুষ, ক্লাস 8-এ পড়েন বা 10-এ পড়েন বা পড়ালেখা বন্ধ করে দিয়েছেন, আপনি যদি কোনো চাকরি পাইতেছেন, আমার কথা হচ্ছে আপনি ভাই ছোট্ট একটা ব্যবসা ধরেন। মনে রাখবেন, মানুষ এক টপকে গাছের আগায় মাথায় উঠে যায় না, মানুষ ধীরে ধীরেই উপরে ওঠে। একদিন আপনিও ইনশাল্লাহ বড় হবেন যদি আপনার প্রচেষ্টা থাকে, আপনি যদি চেষ্টা করেন, সেটা আপনার উপরে নির্ভর করবে আপনি আপনার লাইফটাকে কোন জায়গায় নিয়ে দাঁড় করাবেন, সেটা আপনি মানে জানেন। আর আপনার মধ্যে কোন ক্রিয়েটিভিটি আছে বা কোন গুণটা আছে সেটা আপনি ভালো জানেন। এর জন্য বিশেষভাবে অনুরোধ হচ্ছে, ব্যবসা করেন বা চাকরি করেন, নিজেকে সামনের দিকে আগানোর জন্য চেষ্টা করবেন। আর বাসায় চলে যাবো গা, প্রচুর পরিমাণে ঠান্ডা, গাড়িটা রাইখা আবার যাইতে হবো, সিগারেট পান সিগারেট সব কিছু কিনে তারপর বাসার দিকে যাইতে হবো।
তো গাইজ, রাত্র 2:30টা বাজে, রান্না বান্না করলাম, রান্না বান্না করে খাওয়া দাওয়ার খেয়ে তারপর ঘুমালাম। তো সকালবেলা উঠলাম। তো আজকের জন্য ভিডিও এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় নিজের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।